তো গাইজ, আজকে আমাদের ভ্রমণ গল্প হচ্ছে একদম দক্ষিণ অঞ্চলের শেষ প্রান্ত, বঙ্গোপসাগরের কাছাকাছি। তো অসম্ভব সুন্দর এই জায়গাটি, আপনারা জায়গাটি দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন আমরা ঘুরে আসি সেই জায়গায়। তো গাইস, অবশেষে আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে।
Yo yo, hello guys.
তো গাইস, দেখতে পাচ্ছেন যে আমি আসলে এখন কত সুন্দর একটি জায়গায় আছি, অসম্ভব এই সুন্দর জায়গাটি। তো আসলে এই জায়গাটিতে যদি আপনি সরাসরি না আসেন তাহলে আসলে এই ক্যামেরার ভিডিওতে বোঝানো সম্ভব না যে জায়গাটার সৌন্দর্যটা কতটুকু। তো আমি আপনাদের একটু চারপাশটা দেখাই। এই যে আমার পিছনেই হচ্ছে নদী, কত সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। তো গাইজ, দেখতে পাচ্ছেন যে এখন যে সময়টা আমরা দাঁড়িয়ে আছি নদীর পাড়ে, অসম্ভব সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা, যে সূর্য একদম পশ্চিম আকাশে অস্ত যাচ্ছে, এরকম একটা অবস্থায় আমরা এখানে দাঁড়িয়ে আছি। নদীর ঢেউগুলো দেখতে পাচ্ছেন, মানে সূর্যের ডুবন্ত অবস্থায় যে আলোটা নদীর ঢেউয়ের উপর পড়ে তখন কিরকম একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এই সৌন্দর্যটা আপনারা সামনাসামনি না আসলে কখনো বুঝতে পারবেন না। তো যাই হোক, যতটুকু আমি ক্যামেরায় দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দূরে অনেকগুলো গাছ দেখা যাচ্ছে নদীর মধ্যে, সেই গাছের পিছন থেকেই সূর্যের যে আভাটা সেটা দেখা যাচ্ছে। তো অসম্ভব সুন্দর এই দৃশ্য, আপনারা যদি এখানে আসেন তাহলে স্বচক্ষে এই দৃশ্য উপভোগ করতে পারবেন। তো গাইস, আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হচ্ছে একদম দক্ষিণ অঞ্চলের শেষ সীমানা বলতে পারেন। তো এই জায়গাটা এতক্ষণ যে আপনাদের দৃশ্যটা দেখালাম সেটা এই জায়গারই, আর এই জায়গাটার নাম হচ্ছে পানপট্টি। তো আমি যে এই নদীর পাড়ে দাঁড়িয়ে আছি এর ওপারেই হচ্ছে আর একটা উপজেলা, সে উপজেলার নাম হচ্ছে রাঙ্গাবালি, তারপরে হচ্ছে বঙ্গোপসাগর। তো বলতে পারেন যে এটা একদম বাংলাদেশের শেষ সীমানায় দাঁড়িয়ে আছি, বঙ্গোপসাগরের কাছাকাছি। তো এই জায়গায় কিভাবে আপনারা আসবেন এই সুন্দর দৃশ্য দেখতে, সেটা হচ্ছে যারা পটুয়াখালী থেকে আসবেন, পটুয়াখালী থেকে গলাচিপা উপজেলায় আসার পরে চৌরাস্তা থেকে এখানে বাইক যোগে আসতে পারেন এবং অটোতে আসতে পারেন। বাইকে এক একজন ভাড়া 100 টাকা এবং যদি অটোতে আসেন 50 টাকা। এই হচ্ছে এখানকার আসার রুট। তো এই জায়গাটা আসলে অনেক সুন্দর, আপনারা এখানে আসবেন, ঘুরে দেখবেন। আসল কথা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় সুন্দর, যদি আমরা সেটা সুন্দর দৃষ্টি দিয়ে দেখতে পারি তাহলেই আমাদের কাছে ভালো লাগবে।
যেদিন পরান পাখি উড়ি উড়ি, পরান পাখি উড়ি উড়ি দিবে আকাশে পাড়ি, ধুলোর মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো।
রঙের এই দুনিয়া
হবে আধার কালো, এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো। রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো।
দেখেন আমি আসলে কত সুন্দর একটা জায়গায় বসে আছি, এরকম দৃশ্য আর এরকম ফিল লাখ টাকা দিয়েও হয় না। দেখেন আমি এই যে নৌকায় বসে আছি, কত সুন্দর নৌকায় দোল খাচ্ছি। তো গাইস দেখেন আসলে এখন সূর্য একদম অস্ত, মানে সূর্য দেখাই যাচ্ছে না, শুধু পশ্চিম আকাশে দেখা যাচ্ছে এই সূর্যের আলোটা, লাল আভা, আর চারিদিকে হালকা কুয়াশা। তো এই মুহূর্তে আমি আসলে এই নদীর পাশে বসে আছি, একদম নদীর পাড়ে দেখতে পাচ্ছেন নৌকা, অসম্ভব সুন্দর এই জায়গাটা। তো আপনারা যদি আসেন এভাবে এই নৌকায় বসে থাকেন বা নৌকায় ঘোরেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।